হঠাৎ করে কোথাও আপনি জার্নি করতে যাচ্ছেন, সেটা কলকাতা, দিল্লি, মুম্বাই, যে কোনো জায়গা হোক না কেন, তো আপনার কিন্তু একটি সিটের প্রয়োজন রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে চার্ট কিন্তু প্রিপেড হয়ে গিয়েছে এবং আপনার একটি কনফার্ম টিকিটের প্রয়োজন রয়েছে। আপনি যদি সিট না পান তাহলে কিন্তু আপনি আপনার পক্ষে যাওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে দেখুন একটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আপনাদের দেব যে আপনি কিভাবে সেই সময়তে অর্থাৎ চার্ট প্রিপেড হয়ে যাওয়ার পরেও আপনি কিভাবে কনফার্ম টিকিট বুকিং করবেন। তো দেখুন প্রথমেই আপনি IRCTC সাইটটি আপনি ওপেন করবেন, তারপরে দেখুন লগ ইন করে নিতে পারেন। তো তারপরে এখানে দেখুন ডানদিকে ভালোভাবে লক্ষ্য করবেন চার্টস দেখুন অবলিক ভ্যাকান্সি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আরেকটি উইন্ডোজ এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন ফার্স্ট ট্রেন নাম্বার চাওয়া হয়েছে, অর্থাৎ ট্রেন নাম্বার এখানে আপনাকে দিতে হবে, এখানে জার্নি ডেট এবং বোর্ডিং। তো দেখুন ট্রেন নাম্বার আপনি কীভাবে পাবেন, তো জাস্ট এখানে জাস্ট আমি একটি এখানে সার্চ করছি হাওড়া থেকে চেন্নাই, সার্চ অপশানে ক্লিক করলাম। তারপরে দেখুন আমি এখান থেকে ট্রেন নাম্বারটা নিয়ে নেবো, দেখুন বারো হাজার আটশো একচল্লিশ। তো জাস্ট আমি এখানে টাইপ করবো বারো হাজার আটশো একচল্লিশ করমন্ডল এক্সপ্রেস, ডেট দেখুন ছয় এক দু হাজার ছাব্বিশ, বোর্ডিং স্টেশন এখানে ক্লিক করবেন হাওড়া। তারপরে দেখুন গেট ট্রেন চার্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথমে যেটা দেখাচ্ছে, দেখুন প্রথম লাইনে যে ট্রেন নাম্বার এখানে পাবেন, জার্নি ডেট, বোর্ডিং স্টেশন, তারপরে চার্টিং স্টেশন, অর্থাৎ দেখুন কোথায় চার্ট প্রিপেড হয়েছে, কোন স্টেশন থেকে চার্ট প্রিপেড হয়েছে এটা এখানে দেখাচ্ছে। এবং ফার্স্ট চার্ট অর্থাৎ দেখুন প্রথম চার্ট ক্রিয়েশন হয়েছে দেখুন পাঁচ এক দু হাজার ছাব্বিশ, দেখুন সাতটা একত্রিশ মিনিটে, হ্যাঁ এখানে কিন্তু সেটা দেখাচ্ছে। এবং ট্রেন ছাড়বে দেখুন এখানে যেটা দেখাচ্ছে বৈকাল তিনটা দশে কিন্তু ট্রেন ছাড়বে। আর দেখুন এখানে চার্ট কিন্তু এখানে প্রিপেড হয়েছে সন্ধ্যা দেখুন সাতটা একত্রিশ মিনিটে। তো দেখুন চার্ট প্রিপেডের একটা নিয়ম রয়েছে, হ্যাঁ কোন ট্রেনের কতক্ষণ আগে চার্ট বেরোনো, এর উপরে একটা ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সেই ভিডিও দেখে আপনি অনেকটাই জানতে পারবেন। তো দেখুন এখানে ফার্স্ট চার্ট প্রিপেড হওয়ার পর এখানে যেটা দেখাচ্ছে ফার্স্ট চার্টে ফুল ভ্যাকান্সি বার্থ স্টার্ট, অর্থাৎ দেখুন এখানে যেটা দেখুন নিচের দিকে যে জিরো জিরো দেখাচ্ছে, অর্থাৎ সমস্ত বগিতে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। অর্থাৎ এখানে যে ফুল অর্থাৎ হাওড়া থেকে চেন্নাই যাওয়ার, হ্যাঁ যে হাওড়া থেকে চেন্নাই যাওয়ার এই যে ফুল আপনি যে জার্নি করতে চাইছেন এর জন্য কিন্তু জিরো ভ্যাকান্সি রয়েছে। হ্যাঁ যদি আপনি পার্টি পাটিয়াল যদি আপনি যদি স্টেশন যদি যেতে চান তাহলে সেক্ষেত্রে দেখুন জাস্ট আমি এখানে আপনাদের দেখাচ্ছি থার্ড এসি দেখুন দেখাচ্ছি, এভাবে আপনি সমস্ত এখানে স্লিপারও আপনি চেক করতে পারেন। জাস্ট দেখুন আমি স্লিপারই দেখাচ্ছি। এখানে দেখুন বার্থ ডিটেলস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে যেটা দেখাচ্ছে দেখুন হাওড়া থেকে খড়গপুর যাওয়ার দেখুন এস ওয়ান আশি নাম্বার, দেখুন এস ওয়ান বগি আশি নাম্বার সিট বার্থ। হ্যাঁ দেখুন এই বার্থ, এই সিটটি কিন্তু ফাঁকা রয়েছে। এস ওয়ান দেখুন একচল্লিশ নম্বর যেটা বার্থ রয়েছে এটা ফাঁকা রয়েছে, বিয়াল্লিশ নম্বর বার্থ ফাঁকা রয়েছে। হ্যাঁ এবং তারপরে দেখুন হাওড়া থেকে কটক, জাস্ট আমি এখানে দেখাচ্ছি, দেখুন হাওড়া থেকে খড়গপুর, এখানে দেখুন হাওড়া থেকে আমি খড়গপুর দিচ্ছি, তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। জাস্ট দেখুন নিচের দিকে এবার আসবো আমি করমণ্ডল এক্সপ্রেস, করমণ্ডল এক্সপ্রেস স্লিপারে ক্লিক করলাম। দেখুন এখনও কিন্তু এখানে বত্রিশটা সিট কিন্তু ফাঁকা দেখাচ্ছে, অর্থাৎ এখনও আছে। একটু আগে কিন্তু বেশি ছিল, এখন কিন্তু সেটা কমে গেছে আর কি। তো দেখুন এইভাবে কিন্তু আপনি সার্চ করতে পারবেন। তো তারপরে দেখুন আমি যদি এখানে জাস্ট হাওড়া থেকে কটক যদি এখন সার্চ করি, তাহলে দেখুন হাওড়া থেকে Cuttack C T C modify Coromandel Express, Coromandel Express sleeper এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখন কিন্তু এখানে not available দেখাচ্ছে। Not available এই জন্যই দেখাচ্ছে, দেখুন এখানে যখন চার্ট বেরোয় তখন কিন্তু দেখুন হাওড়া থেকে কটকে দেখুন এস ওয়ান টোয়েন্টি ফাইভ এই বার্থটি কিন্তু তখন ফাঁকা ছিল, পরবর্তীতে কিন্তু আবার বুকিং হয়ে গেছে। তো দেখুন এটা এখানে যেটা নির্দিষ্ট যেটা টাইম দেওয়া হয়েছে, দেখুন এখানে সাতটা একত্রিশ মিনিট যেটা টাইম দেওয়া হয়েছে, তাহলে দেখুন প্রতিদিন কিন্তু এই টাইমে কিন্তু চার্ট ক্রিয়েশন হয়। তো আপনি যখন চার্ট ক্রিয়েশন হবে, চার্ট প্রিপেড হবে, সেই সময়তে আপনি সঙ্গে সঙ্গে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি টিকিট বুকিং করতে বুকিং করে নিতে পারবেন আর কি। তো দেখুন এখানে অনেকগুলি দেখাচ্ছে, হাওড়া থেকে খড়গপুর, জজপুর রোড, কটক, হ্যাঁ অনেক অপশান দেখাচ্ছে। এখানে আরও নিচে অপশান পাবেন, এখানে দেখুন রোজ পার পেজ, এখানে অর্থাৎ এক একটি পেজে এখানে দশটি রয়েছে। এখানে টোটাল দেখুন একশো বিয়াল্লিশটি পেজ রয়েছে, একশো বিয়াল্লিশটি পেজ রয়েছে দশটি করে। তো দেখুন আপনি এখানে ক্লিক করবেন, দশের জায়গায় দেখুন আপনি পঞ্চাশ করে দিবেন, তাহলে দেখুন আপনি খুব সহজে কিন্তু দেখুন এবার কিন্তু খুব সহজে আপনি সার্চ করতে পারবেন। দেখুন লম্বা একটি রো এখানে পেয়ে যাবেন, সিট এখানে পেয়ে যাবেন। দেন এখানে পঞ্চাশটি রয়েছে, টোটাল একশো বিয়াল্লিশ। এবার পরবর্তী পঞ্চাশটি আপনি দেখতে পারেন। এখানে দেখুন রাইটে আরও কি রয়েছে, এখানে নেক্সট পেজে যাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন পরবর্তী পঞ্চাশটি এখানে দেখুন এখানে অপশন দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ যেমন দেখুন এখানে বিশাখাপত্তনম থেকে বিজয়ওয়াড়া, হাওড়া থেকে ভদ্রক, দেখুন S six bogie number thirty one berth number কিন্তু দেখুন ফাঁকা রয়েছে। বা এখানে দেখুন হাওড়া থেকে জাজপুর, হ্যাঁ দেখুন তেইশ নম্বর বার্থ কিন্তু এস ফোরের তেইশ নম্বর বার্থ ফাঁকা রয়েছে। এইভাবে আপনি চেক করে নিতে পারবেন। তো দেখুন আমি পরবর্তীতে এখানে আবার ক্লিক করলাম, পরবর্তী পঞ্চাশ, অর্থাৎ বাকি যে সিটগুলি ছিল সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এইভাবে দেখুন আপনি কিন্তু আপনার টিকিট আপনি বুক করে নিতে পারবেন। চার্ট প্রিপেড হয়ে গেলেও আপনি যে ট্রেনে আপনি জার্নি করবেন সেই ট্রেনে আপনি যদি সঙ্গে সঙ্গে এইভাবে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি বুকিং করে নিতে পারবেন। তারপরে দেখুন আপনি যদি পার্টিলি বুক করেন তারপরে কিন্তু আপনি জার্নি করে নিতে পারবেন। ধরুন জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে আপনি হাওড়া থেকে ভুবনেশ্বর আপনি যেতে চাইছেন, তো সেক্ষেত্রে দেখুন এখানে যেটা দেখাচ্ছে দেখুন কটক থেকে ভুবনেশ্বর যাওয়ার, দেখুন এর জন্য কিন্তু দেখুন এস টু বত্রিশ নম্বর সিট দেখুন এখানে ফাঁকা দেখাচ্ছে, এখানে রয়েছে, এখানেও দেখুন রয়েছে কটক থেকে ভুবনেশ্বর যাওয়ার এস টু থেকে দেখুন বিয়াল্লিশ নম্বর রয়েছে। এবার দেখুন আপনি ফার্স্টে যেটা দেখলাম এখানে জাস্ট আমি প্রথম রাউন্ডে আসছি, প্রথম পেজে, তাহলে দেখতে পাবো এখানে দেখুন যেটা হচ্ছে হাওড়া থেকে কটক, দেখুন এখানে হাওড়া থেকে কটক একটা সিট ছিল। হ্যাঁ, এখানে দেখুন হাওড়া থেকে কটক যাওয়ার কিন্তু এস ওয়ান পঁচিশ নম্বর সিট এখানে দেখুন ফাঁকা রয়েছে, হ্যাঁ ভ্যাকান্সি রয়েছে। তাহলে দেখুন আপনি হাওড়া থেকে কটক যাওয়ার জন্য আপনি এই সিটটি বুকিং করতে পারেন এবং পরবর্তীতে আপনি আবার কটক থেকে ভুবনেশ্বর যাওয়ার জন্য আবার আপনি এর আগে যেটা দেখালাম ওই সিটটি আপনি বুকিং করে নিতে পারেন। তো দেখুন এইভাবে আপনি যে কোনো জায়গায় যান না কেন আপনি যদি প্রথমে যদি চার্ট প্রিপেড হওয়ার পর যদি আপনি সার্চ করেন তাহলে দেখুন আপনি অন্তত পক্ষে কিছুটাও আপনি কনফার্ম আপনি কনফার্ম টিকিট আপনি বুকিং করতে পারবেন। আপনাদের কোন কোন টিপসের প্রয়োজন রয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে সেগুলি শেয়ার করা হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।